আধুনিক ক্রিকেটের যুগে বর্তমানে ব্যাটসম্যানরা বোলারদের বলকে একের পর এক চার ছক্কা হাঁকিয়ে গ্যালারি মাতিয়ে থাকে। এছাড়াও ক্রিকেট বিশ্বে এমন কিছু ভয়ঙ্কর ব্যাটসম্যান রয়েছে যে সকল ব্যাটসম্যানরা বোলারের প্রত্যেকটি বলকে চার ছক্কা হাঁকানোর ক্ষমতা রাখে। আইসিসির বড় বড় ইভেন্টে এমন কিছু ব্যাটসম্যান রয়েছে যারা বোলারদেরকে কিছু মনেই করে না এবং তাদের প্রত্যেকটি বলকে চার ছক্কা হাঁকিয়ে গ্যালারি মাতিয়ে থাকেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতেও এর ব্যতিক্রম নয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো ৫ জন ব্যাটসম্যান সম্পর্কে। Number 5, Paul Collingwood, England. England ক্রিকেটের ডানহাতি একজন অলরাউন্ডার ব্যাটসম্যান ছিলেন পল কলিংউড। 2001 সালে ইংল্যান্ডের হয়ে অভিষেক হয় এই অলরাউন্ডার ক্রিকেটারের। তবে 2004 সালে প্রথমবারের মতন চ্যাম্পিয়ন্স ট্রফিতে ডাক পায় পল কলিংউড এবং 2004 থেকে 2009 সাল পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে 11 ম্যাচে 11 ইনিংস ব্যাটিং করার সুযোগ পায় পল কলিংউড। তবে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাত্র এই 11 ম্যাচে 11টি ছক্কা হাঁকিয়েছেন পল কলিংউড এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো ব্যাটারের তালিকায় 5 নম্বরে উঠে এসেছেন ইংল্যান্ডের এই allrounder cricketer Paul Collingwood. Number 4, Shane Watson, Australia. Australian ক্রিকেটের ডানহাতি এই allrounder cricketer Shane Watson. Shane Watson তিনি তার সময়ে ভয়ঙ্কর একজন অলরাউন্ডার ব্যাটার ছিলেন। অস্ট্রেলিয়ান ক্রিকেট টিমের 2002 সালে অভিষেক হয় শেন ওয়াটসনের এবং 2002 সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ডাক পায় ওয়াটসন। 2009 সাল থেকে 2013 সাল পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফির প্রত্যেকটি আসরেই পারফরমেন্স করেছেন শেন ওয়াটসন এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে 2002 সাল থেকে 2013 সাল পর্যন্ত 17 ম্যাচে 15 ইনিংস ব্যাটিং করেন শেন ওয়াটসন, যেখানে 12টি ছক্কা হাঁকিয়েছেন অস্ট্রেলিয়ান এই ডানহাতি অলরাউন্ডার ক্রিকেটার শেন ওয়াটসন এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো ব্যাটারের তালিকায় 4 নম্বরে রয়েছেন অস্ট্রেলিয়ান এই allrounder Shane Watson. Number 3, Eoin Morgan, England. England ক্রিকেটের সাবেক বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন ইয়ন মর্গান। 2006 সালে অবশ্য আয়ারল্যান্ড ক্রিকেট টিমের হয়ে অভিষেক হয়েছিল বাঁহাতি এই ব্যাটার ইয়ন মর্গানের। এরপরে ইংল্যান্ড ক্রিকেট টিমের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে পরিচয় লাভ করেন ইয়ন মর্গান। 2009 সাল থেকে 2017 সাল পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফির প্রত্যেকটি আসরে অংশগ্রহণ করেন ইয়ন মর্গান। ইংল্যান্ড ক্রিকেট টিমের হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে 13টি ম্যাচে 13 ইনিংস ব্যাটিং করেন বাঁহাতি এই ব্যাটার ইয়ন মর্গান এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে 13 ইনিংস ব্যাটিং করে ইয়ন মর্গান তিনি 14টি ছক্কা হাঁকিয়েছেন। Number 2, Chris Gayle. The universe boss নামে পরিচিত ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের বাঁহাতি একজন allrounder cricketer Chris Gayle. West Indian এই ব্যাটার ক্রিস গেলকে বলা হতো ছক্কার রাজা। বিশ্বের এমন কোনো মাঠ নেই যে যেখানে ছক্কা হাঁকায়নি ক্রিস গেল।
এমনকি আইপিএল, বিপিএল, বিগ ব্যাশ সহ বিশ্বের সকল জায়গাতেই ছক্কার রেকর্ড রয়েছে বাঁহাতি এই ব্যাটার ক্রিস গেলের। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের হয়ে 1999 সালে অভিষেক হয় ক্রিস গেলের। পরে 2002 সাল থেকে 2013 সাল পর্যন্ত আইসিসির প্রত্যেকটি চ্যাম্পিয়ন্স ট্রফিতেই অংশগ্রহণ করেছেন ক্রিস গেল এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে 17 ম্যাচে 17 ইনিংস ব্যাটিং করেন ক্রিস গেল, যেখানে 15টি ছক্কা হাঁকায় বাঁহাতি এই ক্রিকেটার ক্রিস গেল। এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো ব্যাটারের তালিকায় 2 নম্বরে আছেন universe boss Chris Gayle. Number 1 Sourav Ganguly, India. Indian ক্রিকেটের সাবেক ক্যাপ্টেন এবং বাঁহাতি ব্যাটার সৌরভ গাঙ্গুলি 1992 সালে ইন্ডিয়ান টিমের হয়ে অভিষেক হয়। চ্যাম্পিয়ন্স ট্রফির শুরু থেকেই খেলে আসছেন সৌরভ গাঙ্গুলি। এমনকি 2002 সালে শ্রীলঙ্কার সাথে যৌথভাবে চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়নও হয় সৌরভ গাঙ্গুলি। 1998 সাল থেকে 2004 সাল পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফির 4টি আসরেই অংশগ্রহণ করেন সৌরভ গাঙ্গুলি এবং চ্যাম্পিয়ন্স ট্রফির 4 আসরে 13 ম্যাচে 11 ইনিংস ব্যাটিং করেন সৌরভ গাঙ্গুলি এবং 13 ম্যাচে 11 ইনিংস ব্যাটিং করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে 17টি ছক্কা হাঁকিয়েছেন বাঁহাতি এই ব্যাটার সৌরভ গাঙ্গুলি। এবং চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো ব্যাটারের তালিকায় 1 নম্বরে রয়েছেন ইন্ডিয়ান ক্রিকেটের সাবেক এই ক্যাপ্টেন সৌরভ গাঙ্গুলি। তো বন্ধুরা, চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো ব্যাটারের তালিকায় যে 5 ক্রিকেটার রয়েছে তাদের মধ্যে কে সবচেয়ে আপনার জনপ্রিয় ক্রিকেটার ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।